আর তারা কোনো প্রতিবাদ করে না, তাদের মন থেকে দিল থেকে ইমানি চেতনা জাগ্রত করে না। আল্লাহ যদি আবাবিল পাঠায় তাহলে ওই ইহুদি নাসারাদের উপর আবাবিল পাঠাবে না। আপনি আমি ইমানের দাবিদার মুনাফিকি ভাব নিয়ে যে ঘুরতেছি, আল্লাহ আগে আবাবিল পাঠাইয়া এইরকম মুনাফিকদের মাথাকে ধ্বংস করে দেবে। কথা বলেন ঠিক কিনা? আবাবিল আগে পাঠাইয়া ইহুদিদেরকে ধ্বংস করবে না। আপনি আমি যে প্রতিবাদ করতেছি না মন থেকে, আজকে আমার ভাই, আপনার বোন, আমার বোন, আমার ছোট বাচ্চা, এইভাবে আমাদের চোখের সামনে নাস্তিকরা বিদায় করে দিতেছে। আমাদের জায়গা থেকে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা প্রতিবাদ করতেছি না। আল্লাহ আবাবিল পাঠাইলে তাদের উপর পাঠাবে না, আল্লাহ আমাদের উপর পাঠাইয়া আমাদেরকে ধ্বংস করে দিবে। কথা বলেন ঠিক কিনা? কারণ গ্রামের ভিতরে, সমাজের ভিতরে যদি যদি কোনো বান্দা তসবিনিয়া ইল্লাল্লাহ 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 আল্লাহ আল্লাহ জিকির করে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর সমাজের ভিতরে আকাম কুকাম চলতেছে, ঠিক আছে, উনি দরবেশি কইরা নিজ দিকে তাকায়া তাকায়া মসজিদও আসে আর যায়, আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে, এই এই সমাজের যদি আকামের জন্য গজব আসে, ওই পীর সাহেবের উপরে আগে গজব ঠাটাটা পড়বে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার আগের কথা বোঝানোর জন্য এটা বললাম যে কোনো পীর সাহেব যদি পীরগিরি দেখাবারে যাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ডানে বামে তাকায় না, তার ডানে আকাম চলতে বামে আকাম চলতে, কিন্তু প্রতিবাদ করে না, ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান, তার মুখের বাসাটা পর্যন্ত বলে নাই। এখানে যদি ঠাডা পড়ে, এই যে টুপিওয়ালার মাথার উপর আগে পড়বে। আমি আপনাদের সমাজের ভিতর এই মসজিদে খতিবের দায়িত্ব পালন করতেছি। আমার জায়গার থেকে যদি আমি এই স্বতঃস্ফূর্তভাবে এই কথাগুলি না বলি, তাহলে এই গ্রামের উপর যদি ঠাডা আসে আমার উপর আগে পড়বে। তাহলে আপনারা আমাকে ভালো বললেই কি, খারাপ বললেই কি, আমার কথা শুনে খারাপ লাগবে, মসজিদে বসে সমালোচনা করবে, কিচ্ছু করার নাই। সবাই যদি আমাকে ভালোবাসে, আল্লাহ যদি জুতার বাড়ি দেয়, এই ভালোবাসার কোনো প্রয়োজন আছে? সবাই যদি আমাকে খারাপ বলে, আল্লাহ যদি আমাকে ভালোবাসে, তাহলে এই রকম খারাপ আমার আসে যায় না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, শুধুই আপনাদেরকে বোঝানোর জন্য বলছি যে আজকে সারা বিশ্ব তাকিয়ে আছে, শুধু দেখতেছি, আর আমাদের সামনে আজকে আমার ভাই, আপনার ভাই, আমার বোন, আপনার বোন, আমার সন্তান, আপনার সন্তান, আহা ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সমস্ত মুসলমান ভাই ভাই, সমস্ত মুসলমান ভাই ভাই, সমস্ত মুসলমান একটা অঙ্গের মতো।
একটা অঙ্গের ভিতরে যদি কোনো ব্যথা পায় তাহলে সারা অঙ্গ যেভাবে টের পায় জানে, কোনো দেশে কোনো গোত্রে কোনো এলাকায় কোনো মুসলমান যদি এইরকমভাবে মুসলমানদের উপর আক্রমণ আসে, মুসলমান যদি ধ্বংস হয়ে যায়, কোনো কুশক্তি কোনো বাঁকা শক্তি যদি তাদের উপর এরকম কুনজর রাখে, আর কোনো অন্য কোনো মুসলমানের শরীরের মধ্যে যদি প্রকম্পিত সৃষ্টি না হয়, ইমানের দাবিতে যদি আঘাত না লাগে, তাহলে সে প্রকৃত মুমেন না, প্রকৃত মুসলমান না, সে প্রকৃত মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আজকে আপনি আমি সমাজের ভিতর অনেক মানুষ, নিরীহ মানুষ লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, আর আরেকজন কি করে তার সাথে তাল মিলানোর জন্য, সালাম পাওয়ার জন্য, লম্বা সালাম পাওয়ার জন্য কি করে তার সাথে হাসি খুশিভাবে কথা বলে। গরিব রে, ছোট লোক মানুষে, যার টাকা নাইগা, সে অপমানিত হলো, মায়ের খাইলো। আপনি আমি সঠিক কথাটা সঠিক প্রতিবাদটা করি না, শুধু সালামটা পাওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? আছে না নাই? সত্য কথা স্পষ্ট বলতে হবে। আজকে এই জমিনে, এই দেশে, এই পৃথিবীতে যা হচ্ছে, যা আযাব গজব আসছে, সব কিছু আমাদের জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেন এই জমিনের ভিতরে যা কিছু হচ্ছে সব কিছু আমাদের হাতের কামাই। আমাদের কিসের কামাই? আমাদের হাতের কামাই, আমাদের হাতের কামাই। আল্লাহ জোরপূর্বক দেয় নাই, আমরা কামাই করেছি, এই জন্যই কি করে আল্লাহর পক্ষ থেকে আযাব গজব আসতেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন যে লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে বেজার করিয়া পরোক্ষভাবে পয়গাম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেজার করিয়া মানুষের গোলামি করা, মানুষকে খুশি করা, স্ত্রীকে খুশি করা, সমাজের নেতাকে খুশি করা, হদ্দারকে খুশি করা, চেয়ারম্যানকে খুশি করা, মেম্বারকে খুশি করা, হাজি সাহেবকে খুশি করা আল্লাহর পক্ষ থেকে হারাম ঘোষণা করেছেন। লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, খালেককে বেজার করিয়া মাখলুককে খুশি করার জন্য যেই বান্দা এই সমাজের ভিতরে, এই দেশে এই কাজ করবে, তারা আসলে মুমেন না, তারা হচ্ছে বেঈমান মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? হারাম, আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট হারাম, আমার মুখে বানানো কথা না, স্পষ্ট হাদিস, স্পষ্ট হাদিস। লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে বেজার করিয়া, নবীকে বেজার করিয়া মানুষের গোলামি যারা করে, মানুষকে খুশি করার জন্য, মানুষের কাছে দামি হওয়ার জন্য, সালাম পাওয়ার জন্য, মুসাফা পাওয়ার জন্য, দাওয়াত পাওয়ার জন্য যারা এরকম করে, তারা সমাজের ভিতর নিকৃষ্ট মুসলমান। আল্লাহ বলছেন ইন্নাল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিয়া। আল্লাহ বলেন ওই রকম নামদারি মুসলমান মুনাফিকদেরকে আল্লাহ জাহান্নামের ভিতরে কাফেরদের সাথে বসবাস করতে দিবেন। বলেন না নাউজুবিল্লাহ। একই ফাতিলের ভিতরে, একই গর্তের ভিতরে কি করবেন? মুনাফিক আর কাফেরকে একই কড়াইয়া কি করব, তেল দিয়া বাগার দিব আর কি। কথা বোঝেন নাই বাংলা ভাষা। ইন্নাল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নাম জামিয়া, ওই রকম মুসলমান মুনাফিক আর কাফের একসাথে জাহান্নামে থাকবে, একসাথে জাহান্নামে। সম্মানিত শুধু শুধুই বোঝার জন্য আজকে আমরা যতই ইবাদত করি না কেন, আমার চোখের সামনে আমার কানে আওয়াজ আসতেছে, আমার বিবেকে নাড়া খাচ্ছে, আমার চোখের সামনে অন্যায় হচ্ছে, দেশের ভিতরে, সমাজের ভিতরে, বাড়িতে, গাড়িতে, আপনি আমি শুধুই নিজেকে দরবেশ দাবি করে চুপ থাকি, হ্যাঁ এইরকমভাবে নিজেকে বাঁচাইয়া বাঁচাইয়া চলি, ঠিক আছে। এই যে একটা অবস্থা, এইরকমভাবে নিজেকে মুসলমান দাবি করা যাবে, কিন্তু আল্লাহর কাছে মুসলমান হওয়া যাবে না। দাবি করা যাবে কিন্তু মুসলমান হওয়া যাবে না। আল্লাহ বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, শুধু ভয় না, মুখ দিয়ে বলছো ভয় করি ভয় করি, এই যে সমাজে যা চলতেছে প্রতিবাদ করো না, তার মানে হচ্ছে তুমি ভয় আমাকে প্রকৃতভাবে করো না। আল্লাহ বলছেন হাক্কা তুকাতিহি, মুখ দিয়ে বললে হবে না, কাজের দ্বারা প্রমাণিত করে দেখাও যে ভয় করার মতো ভয় করি। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং মুসলমান না হইয়া ওই রকম ভয় না করলে খাঁটি মুসলমান হইতে পারবে না। সুতরাং আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খাঁটি মুসলমান না হইরা মরিও না। আল্লাহ বলছেন কি, খাঁটি মুসলমান না হইয়া কি করো না, মরিও না। আল্লাহ বলছেন খাঁটি মুসলমান হও। আল্লাহ বলছেন না হে মুসলমানেরা খাঁটি ইমানদার হও। আল্লাহ সকল ইমানদার দিগকে বলছেন, কোরআনের দাগায় দাগায় বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস সিলমি কাফা, হে ইমানদারেরা তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতর ঢুকে যাও। আল্লাহ অন্য জায়গায় বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, হে ইমানদারেরা যাহা বলবা সদা সত্য সত্য কথা বলবা, কাওলান সাদীদা আই কাওলান হ্যাঁ জাদিদা, সত্য কথা বলবা, সুন্দর কথা বলবা, মানুষকে খারাপ কথা বলবা না, মিথ্যা কথা বলবা না। আল্লাহ ইমানদার দিগকে দাগায় দাগায় সম্বোধন করে কাফেরদেরকে বলে নাই, ইমানদার দিগকে বলছেন। আর বলছেন হে ইমানদারেরা খাঁটি মুসলমান হও, খাঁটি মুসলমান না হইরা কবরে আসিও না। আল্লাহ কোনো মুসলমানকে বলে নাই হে মুসলমানের দল তোরা তাড়াতাড়ি খাঁটি ইমানদার হও। একটা এই কথাও এরকম কোরআনুল কারীমের ভিতরে বলছে না। আল্লাহ বলেন যারা আল্লাহকে বিশ্বাস করো, বিশ্বাস আমরা বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি না, আল্লাহকে বিশ্বাস করি না। আল্লাহকে বিশ্বাস না করলে তো ইমানই নাই। ইমান আসেনি? ইমান আনার পরেই মানুষের এই যে দায়িত্বগুলা, নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, আর ভালো মন্দ, ইন্না সলাতা তানহা আনিল মুমিনিন তানহা আনিল ফাহশা ইয়াল মুনকার। আল্লাহ বলছেন যারা আল্লাহর জন্য নামাজ পড়বে, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়বে, ওই ব্যক্তি সমাজের ভিতর, দেশের ভিতর, রাষ্ট্রের ভিতর খারাপ কাজ তার চোখের সামনে হবে, ওই ব্যক্তি ইমানের দাবিতে মানতেই পারে না। কথা বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? আর যদি মেনে নেয় তাহলে সে আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়ে না, আল্লাহকে খুশি করার জন্য কথা বলে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করে, সবাই বলুন আমিন, জোরে বলুন আমিন। সর্বশেষ কথা হচ্ছে, আমরা এই আজকে সারা বিশ্বের আনাচে কানাচে মুসলমান আজকে বেদাতির হাতে মার খাচ্ছে। আমাদের জায়গা থেকে যতটুকু সম্বল আছে, শক্তি আছে, যেই হোক, রাস্তায় নেমে হোক, প্রতিবাদ করে হোক, যেইভাবে হোক, আমরা প্রতিবাদ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলি ইনশাআল্লাহ। আর একটা কথা হচ্ছে, আমরা প্রতিবাদ করব কিভাবে? আজকে একশোর উপরে পণ্য, ইসরায়েলি পণ্য, গত জুমায় বলছিলাম, মনে হয় আগের জুমায় বলছিলাম, আরও কয়েক জুমায় বলছি, আমাদের কেমন ভালোবাসা, মানুষকে খুশি করার জন্য আমরা কাজ করব না। একটু আগে বললাম, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে বেজার করিয়া, নবীকে বেজার করিয়া যারা নফসের গোলামি করবে, আরে কিছু সমস্যা না, আরে সমস্যা না, আরে সমস্যা না, এইটা কোনো ব্যাপার না, এটা হচ্ছে নফসের গোলামি। এটা কের গোলামি? নফসের গোলামি। সমস্যা আছে না নাই ক্লিয়ার করে তো আল্লাহ এবং আল্লাহ রাসূল বলেই দিয়েছে, আল্লাহকে বেজার করিয়া, নবীকে বেজার করিয়া কোনো কাজ করা যাবে না। বিদায় আজকে আমাদের দোকান পাটে বিভিন্নভাবে এইরকম ইসরায়েলি একশোর উপরে পণ্য চলতেছে, কোকাকোলা, পেপসি, তারপরে ফান্টা, সেভেন আপ, ইউনিলিভারের যত মাল আছে সমস্ত মাল হচ্ছে ইসরায়েলি কোম্পানি, ইসরায়েলের। এই ইসরায়েলি পণ্য যারা বিক্রি করবে, যারা কিনে খাবে, সবাই তারা একই কাতারে একই শিকলের মধ্যে বেঁধে মুনাফিকদের সাথে বেঁধে রাখবে। কথা বলেন ঠিক কিনা? কারো ভালো লাগতেও পারে, খারাপ লাগতেও পারে। আমি যদি এইটা করি, আপনি যদি কিনেন, আমি যদি বিক্রি করি, তাহলে কি করলাম? আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বেজার করে লা মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, মনের গোলামি করলাম, মানুষের গোলামি করলাম, নফসের গোলামি করলাম। আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করে, সবাই বলুন আমিন, জোরে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই চার রাকাত ক্বাবলাল জুমা পড়েন। বিগত জুমায় আমাদের মসজিদে দানকৃত টাকা কত? হ্যাঁ, তেইশশো বিশ টাকা উঠেছিল। আল্লাহ দানকে কবুল করুক, মঞ্জুর করুক, সবাই বলুন আমিন।